শুভ সকাল আমার ইউটিউব পরিবার, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমি ঋতু, Ritu Mallick Vlog-এ তোমাদেরকে জানাই অনেক অনেক welcome আর অনেক অনেক ভালোবাসা। সকালবেলার সমস্ত আশেপাশে কাজগুলো কমপ্লিট করে চলে এসেছি বিছানাটাকে গুছিয়ে নিতে। আর এই বিছানাটা সকালবেলা যদি না গোছানো হয়, ঘরটা দেখতে যে কি বাজে দেখা যায়। এক তো মাটির ঘর, তারপর হচ্ছে যদি গোছানো না থাকে দেখতে খুবই বিচ্ছিরি দেখা যায়। আর সকালবেলায় এই কাজটা করে নিলেই কিন্তু ঘরের চেহারাটা পুরো পাল্টে যায়। দেখেই চোখে একটা শান্তি লাগে যে না, সমস্ত কিছু গোছানো আছে, ভালো আছে, ঠিক আছে। তারপর অন্য অন্য কাজে লেগে গেলে আর অসুবিধা হয় না। আর যদি এই বিছানাটা গোছানো না থাকে, আর যতই সংসারের সমস্ত কাজ সেরে নাও, ওই ঘরের দিকে তাকালেই কেমন যেন একটা জঙ্গল জঙ্গল মনে হয়। যাই হোক, সমস্ত কাজগুলো ক্লিয়ার হয়ে গিয়েছে। এখন এই যে চলে এসেছি আমি রান্নাঘরে। রান্নাঘরে এসে একটু নিজের জন্যে আর বরমশাইয়ের জন্যে চা করছি। তো এখন এই যে গুড়ের চা করছি। তো যখনই চা খেতে ইচ্ছা করে মনে হয় যে একটু গুড়ের চা করি। আসলে দুধ চায়ের এত নেশা, গুড় চা ভালোই লাগে না, কিন্তু কি করব, শরীরের কথা ভেবে তারপর এই গুড়ের চা খেতে হয়। তো যখন খাই মনে মনে ভাবি যে ঠিকই আছে, চলো কাজ তো চলে যাচ্ছে, কিছু তো একটা পাচ্ছি। কিন্তু কি বলতো, যারা দুধ চা ভালোবাসে তারা একমাত্র জানে যে দুধ চায়ের নেশাটা কত বড় নেশা। মানে ওটা কাটতেই চায় না, যতক্ষণ দুধ চাটা না খাওয়া হবে ততক্ষণ মনেই হয় না যে কিছু একটা খেয়েছি, ওই নেশাটা থেকেই যায়। তো কষ্ট তো খুব হচ্ছে দুধ চাটা না খেতে পেরে, কিন্তু কিচ্ছু করার নেই। ভালো কিছু চাইলে তো মানে মন্দ জিনিসগুলোকে বাদ দেওয়া উচিত। দেখবে যেগুলো আমাদের বেশি ক্ষতি করে সেইগুলোর দিকেই আমাদের একটু নেশাটা বেশিই থাকে। তো সব দিকেই দেখবে এরকমই হয়, যেগুলো আমাদের ক্ষতি করে, যে জিনিস আমাদের ক্ষতি করে তার প্রতি নেশাটা একটু বেশিই থাকে। যাই হোক, এই যে দুজন চা করে খেয়ে নিয়েছি। এখন এই যে দুধ গরম করে দিচ্ছি। আর আজকে বরমশাই এনেছে পনির। তো আজকে নিরামিষ দিন ছিল, শনিবার ছিল, তো পনির এনেছে, এই পনিরই রান্না করব। খুব বেশি মানে মশলাও দেব না, আবার একদম অল্পও মশলা থাকবে না। এই পনির রান্না করব আর একটা শাকের ঝোল রান্না করব। তো ইবা হালদার বোন বলেছ যে কোনো রেসিপি যখন আমি শেয়ার করি না তখন তোমার খুব রাগ হয়ে যায়। যাই হোক, দেখছি এখন প্রত্যেকটা রেসিপি তোমাদের তোমার সাথে শেয়ার করতেই হবে, না হলে তুমি রাগ হয়ে যাবে। তো যাই হোক, তাই আজকে দেখো তোমাদের সাথে এই যে এই রেসিপিগুলো শেয়ার করব। তো আমি তো খুব ভালো রাঁধুনি না, ওই বাড়িতে যা রান্না করি তাই তোমাদের সাথে শেয়ার করি। জানি না কেমন হয় না না হয়, বাড়ির লোকে অনেক সময় ভালো বলে, অনেক সময় খারাপ বলে। তো হাউস ওয়াইফের কাজই হচ্ছে এই রান্না বান্না, ভালো পারুক বা না পারুক সেটা তো করতেই হয়। আর এই যে আমার সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করি, তো এই রান্নাটাও শেয়ার করি। অনেক সময় হয় যে দেখা যাচ্ছে অল্প সময় অনেক সমস্যা এসে যায়, তখন আর রেসিপিটা শেয়ার করতে পারি না। আর অনেক সময় ভাবি যে বারে বারে এক রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, দেখা যাচ্ছে তোমরাও কখনো বলে দেবে যে এক টাইপের রেসিপি শেয়ার করো, এই কথা ভেবে অনেক সময় অনেক রেসিপি আমি শেয়ার করি না। তো চেষ্টা করব যে নতুন যখন কোনো কিছু করব তোমাদের সাথে শেয়ার করব। তো এখন এই যে পনিরের তরকারির জন্যে আমি একটু কাসুরি মেথি কড়াইয়ের মধ্যে রোস্ট করে নিয়েছি। তো রোস্ট করে নিলে কি হয়, সুন্দরভাবে গুঁড়ো করলে সে কাসুরি মেথিগুলো গুঁড়ো হয়ে যায়, এর জন্যে আমি আগে রোস্ট করে নিই। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পনিরগুলোকে একটু ভেজে নিচ্ছি। অনেকেই কাঁচা পনির রান্না করে, আমার কাছে মনে হয় একটু ভেজে নিলেই ভালো হয়। তো ওইদিকে পনির ভাজা হচ্ছে, আর এইদিকে এই যে কাসুরি মেথিগুলো একটু গুঁড়ো করে নিচ্ছি। আর আমি মশলা বেটে রেডি করে নিয়েছি, ধনে জিরে আদা এইগুলো বেটেছি, আর কাঁচা লঙ্কা বেটে নিয়েছি। শুকনো লঙ্কা নেইও, আর তারপর শুকনো লঙ্কা একটু পেটের দিক থেকে ক্ষতি করে, তো ওটা যত কম পারা যায় তত কম খাওয়ার চেষ্টা করি। এমনিতেও শুকনো লঙ্কা দিলে কি হয়, তরকারির কালারটা হয়তো ভালো হয়, কিন্তু শরীরের দিক থেকে অতটা ভালো হয় না। তো এখানে জিরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নিচ্ছি। আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেলেই কিন্তু এর মধ্যে এই যে মশলাগুলো দিয়ে দিচ্ছি। এবার মশলার মধ্যে লবণ হলুদ এগুলো দিয়ে একটু কষিয়ে নেব। নাজমুল হক আইডি থেকে কমেন্ট করেছে, দিদি আমার ছেলের নাম নেবে, ও খুব খুশি হয়। যাই হোক বাবু সোনা, এই যে তোমার নাম নিয়েছি, জানি না তোমার বয়স কত, একটু কমেন্ট করে জানাবে যে নাজমুল হক বাবু সোনার বয়সটা কত ও কোন ক্লাসে পড়ে। তুঞ্জেরা খাতুন বোন কমেন্ট করেছো, দিদি তুমি আমার ছোট পুচকু বুনু অনিশা পারভিনকে দোয়া দিও, ও তোমাকে খুব ভালোবাসে। আমার তরফ থেকে অনিশা পারভিন বোনকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক আশীর্বাদ আর অনেক অনেক দোয়া। তুমি যেন খুব ভালো একটা মানুষ হও, তোমাকে ঠাকুর যেন সব সময় সুস্থ রাখে, ভালো রাখে। আর যাই হোক, মাঝে মধ্যে আমার ভিডিও দেখতে থেকো আর সুন্দর সুন্দর কমেন্ট করতে থেকো। তো তোমাদের কমেন্ট পড়তে পড়তে দেখো আমার পনিরের তরকারিটা রান্না হয়ে গিয়েছে। ওই মশলা কষানোর সময় আমি কাসুরি মেথিটা দিয়ে দিয়েছিলাম। তারপরে ঝোল দিয়ে একটু ঝোল ঝোল তরকারি আজকে রেখেছি। লাস্টে একটু গরম মশলা দিয়ে তরকারিটা নামিয়ে নিয়েছি। তো একটু পাতলা পাতলা টাইপের তরকারি করেছিলাম, বেশি একটা গাঢ় গাঢ় করিনি। তারপর রান্না করছি আজকে আমি শাকের ঝোল। তো পালং শাকের ঝোল রান্না করছি। এই টাটকা টাটকা পালং শাক ওই দিদি ভাইদের ওখান থেকে তুলে এনেছিলাম। আর পালং শাকের ঝোলে আমি নানান ধরনের সবজি দিয়েছি, যেমন গাজর, বিনস, ছিম দিয়েছি, আর একটু মেটে আলুর ফল দিয়েছি, আলু, বেগুন, এইগুলো দিয়েই রান্না করছি আজকে আমি পালং শাকের ঝোল। হ্যাঁ, এর মধ্যে একটু মূলোও দিয়েছি, তো মূলোটা দিলে বেশি ভালো লাগে। আর মূলো না থাকলে ওলকপি দিলেও ভালো লাগে। যেহেতু আমার থাইরয়েড আছে, আমি কোনো কফি খাই না, এই জন্যে মূলোটা বেশি খাই, আমার ভালো লাগে। যাই হোক, এর মধ্যে শাক দিয়ে সমস্ত কিছু জল, মানে আগে জল বসিয়েছিলাম, তরকারিগুলো ফুটে গিয়েছে, তার মধ্যে শাক দিয়েছি, একটু নরম হয়ে গেলেই নামিয়ে নিয়েছি। এবার আমি ফোড়নে দেব কালি জিরে আর শুকনো লঙ্কা, আর সাথে আছে কয়েকটা ডালের বড়ি। ডালের বড়িগুলো কেনা ডালের বড়ি, এগুলো ভেঙে ভেঙে দিয়েছি, তবুও কিন্তু গলতে সময় লাগে, এই জন্যে সবজির মধ্যে একটু বেশি ঝোল ঝোল দিয়েছি, যাতে একটু বেশি জাল দিতে হয়। জাল দিলে যাই হোক ডালের বড়িগুলো গলে যাবে। তো ফোড়ন দেওয়া হয়ে গিয়েছে, এর মধ্যে কিন্তু হলুদ দিচ্ছি না, হলুদ ছাড়াই এই তরকারিটা রান্না করছি। আর আমার শ্বশুরবাড়িতে এই ধরনের শাকের ঝোল সবাই খায়। প্রথমে তো আমার দেখে কেমন যেন লাগতো হলুদ ছাড়া তরকারি, কিন্তু এখন বেশ ভালোই লাগে আমার কাছে। মানে টেস্টি একটা তরকারি, হেলদি টেস্টি, বেশি তেল মশলা থাকে না। তো যারা ডায়েট করবে বলে ভাবে যে ভালো কিছু খাবো, তো এটা হচ্ছে বেস্ট খাবার, খুবই ভালো লাগে। তো এখন তো আমার মানে আগে কেমন লাগলেও এখন কিন্তু আমার এই তরকারিটা ফেভারিট হয়ে গিয়েছে। বরমশাই চলে এসেছে, তো ও এসে কথা বলছিল, ওর সাথে কথা বলতে বলতে আমার রান্নাও হয়ে গিয়েছে। এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা। ঋষিকা আজকে আগে আগে খেয়ে নিয়েছে, অনেকটাই বেলা হয়ে গিয়েছে, কারণ আমি বরমশাইয়ের জন্য বসেছিলাম, ও স্নান করে আসবে বলে খাবো একসাথে। আসলে ও আমার জন্যে অপেক্ষা করে, তো যখন দেখি যে ওর কিছুক্ষণে হয়ে যাবে, আমিও একটু বসে বসে অপেক্ষা করি যে না, দুজন মিলে বসে খেলে বেশ ভালোই লাগে। আসলে যখন অভ্যাস হয়ে যায় একসাথে বসে খাওয়ার, তখন আর একা একা বসে খেতে ভালো লাগে না। ও কিন্তু আমার জন্যে অনেকটাই অপেক্ষা করে। যখন আগে আগে বাড়ি চলে আসে, আমার রান্না হয় না। রান্নার পরে আমাদের তো অনেক কাজকর্ম থাকে, সেই কাজকর্ম যখন আমি সারি ও চুপচাপ বসে থাকে, যতই বলি তুমি খেয়ে নাও, ও কিন্তু খায় না। তো একসাথেই বসেই খাওয়া দাওয়া করি।
স্বামী স্ত্রীর যদি ভালো মিল থাকে তাহলে একটা নড়বড়ে সংসারও কিন্তু সুন্দরভাবে চলে যায়। আর দেখবে খুব বেশি ইনকাম হলেও যদি স্বামী স্ত্রীর কোনো মিল না থাকে তাহলে কিন্তু সেই সংসার আর সংসার থাকে না, সংসারটা পুরো মানে অচল হয়ে পড়ে। যাই হোক, আমরা দুজন খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করতে করতে ভিডিওটাও শেষ করে দিচ্ছি। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই জানিও, ভালো লাগলে একটা লাইক শেয়ার কমেন্ট করে দিও, নতুন বন্ধুরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো ফিরে দেখা হবে কালকে, সবাই ভালো থেকো।